আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই জানি যে আজকে আরবি মাসে উনত্রিশ তারিখ। আল্লাহ চাইলে আজকে সন্ধ্যায় অথবা আগামীকালকে আরবি মাসে চাঁদ উঠবে। তো যাই হোক, আমরা যারা পশ্চিম বিশ্বে রয়েছি, মিডল ইস্টে রয়েছি, ইউরোপ আমেরিকাতে রয়েছি, অস্ট্রেলিয়া কানাডাতে রয়েছি, আমরা আজকের মধ্যে ইনশাল্লাহ আমাদের নখচুল যেগুলা কাটার আমরা কেটে নিব। আর যারা এশিয়াতে রয়েছেন তারা একদিন পরে যারা ঈদ করেন তারা আগামীকালকে সর্বশেষ দিন আপনারা কেটে নেবেন। এরপর ইনশাল্লাহ আমরা জিলহজ মাসের আমল হচ্ছে পবিত্র রমজান মাসের পরে সবচেয়ে বড় মৌসুম হচ্ছে জিলহজের আমল। জিলহজ মাসের প্রধানতম আমল হচ্ছে যারা কুরবানি নিয়ত করেন তারা এই দশ দিন কুরবানি হওয়ার আগ পর্যন্ত নখ এবং শরীরের কোনো পশম কাটবেন না। আর যা কাটার প্রয়োজন এগুলো আগেই কেটে নেবেন আজকের মধ্যে বা কালকের মধ্যে যারা এশিয়াতে। এরপরে এবং যারা কুরবানি না করবেন তারাও যদি এই আমলটা করেন আশা করি আল্লাহ আপনাদেরও সওয়াব দিবেন ইনশাআল্লাহ। আর যারা রয়েছেন, আর হল এরপরের ইবাদতটা হচ্ছে সিয়াম। যাদের পক্ষে সম্ভব আমরা এই সিয়ামগুলা পালন করব, নয় দিনের সিয়াম রাখবো ইনশাআল্লাহ। বিশেষ করে আরাফার দিবসের সিয়াম যাদের পক্ষে সম্ভব আমরা জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম রাখবো, নয়টি সিয়াম রাখবো। আর যাদের পক্ষে একটু শারীরিক কষ্ট রয়েছে অথবা যদি কোনোভাবে না রাখতে পারি তাহলে আমরা অন্তত আরাফার দিনে সিয়ামটি রাখবো। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা এই আরাফার সিয়ামটি রাখবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। এক বছরের অতীতের গুনাহ আর এক বছরের ভবিষ্যতের গুনাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তা আমরা আরাফার দিনটা হচ্ছে যারা মিডল ইস্টে রয়েছেন, আরব বিশেষ করে সৌদি আরব থেকে শুরু করে মিডল ইস্ট এবং পশ্চিমারা, এটা পরে জিলহজ মাসের নয় তারিখ। আর আমাদের এশিয়াতে যে পরে হলো ওই দিন আট তারিখ জিলহজ মাসের। এখন এটার সমাধান হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে তারিখ বলেন নাই, আট তারিখ নয় তারিখ বলেন নাই, তিনি বলেছেন সিয়ামু ইয়াউমুল আরফা, যে আরাফার দিবসের রোজা। অতএব আমরা যারা পশ্চিমে রয়েছি একটি রাখতে চাইলে আমরা সৌদি আরবের সাথে মিল রেখে হাজিরা যেই দিন অবস্থান করে আরাফায় ওই দিন হচ্ছে নয় তারিখ, নয় জিলহজ আমরা রাখবো ইনশাআল্লাহ। আর যারা পূর্বে রয়েছেন তারা আপনাদের আট তারিখ আর পশ্চিমের নয় তারিখ এই দিনটা রাখতে পারেন, প্লাস পরবর্তী দিনও আপনারা রাখতে পারেন। তাতে করে আপনাদের নয় জিলহজও হয়, আরাফার দিবসে সিয়ামও হয়ে গেল ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরাফার সিয়ামটি পালন করার তৌফিক দান করুন। এবং আরও একটি এই দশ দিনের সংক্ষিপ্ত আমল হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা তাকবীর পাঠ করব, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটি আমরা বেশি বেশি পাঠ করব এবং আমরা বেশি বেশি আল্লাহর জিকির আজকার করব। এই দশ দিনের আমলের মধ্যে রয়েছে। যদি আমরা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক প্রতিদান দিবেন, অনেক সওয়াব দান করবেন, আমাদের গুনাহ মাফ করবেন। পবিত্র রমজানের পরে এটি সবচেয়ে বেশি ইবাদতের মৌসুম। এই দশটি দিনের আমল আমরা ইনশাআল্লাহুল আজিজ করব। তাহলে সংক্ষেপে হচ্ছে, প্রথমে আমরা বেশি বেশি জিকির আজকার করব এক নম্বরে এই দশ দিন। দুই নম্বরে হচ্ছে আমরা এক তারিখের আগেই চুল নখ কেটে নিব, এই দশ দিন চুল নখ কাটবো না কুরবানি হওয়ার আগ পর্যন্ত। তিন নম্বর হচ্ছে আমরা এই দশ নয় দিন সম্ভব হলে সিয়াম রাখবো, বিশেষ করে আরাফার দিনের সিয়াম, যেটি জিলহজ মাসের নয় তারিখ। আর পূর্বে যারা রয়েছেন আট নয় দুই দিন রাখলে আরাফার সিয়াম ইনশাল্লাহ আপনাদের মিস হবে না। এরপরের আমলটি হচ্ছে যে আমরা নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর পাঠ করব প্রত্যেক ফরজ সালাতের পরে, এটি ওয়াজিব, আমরা ইনশাল্লাহ পাঠ করব এবং আল্লাহর বেশি বেশি জিকির আজকার তাওবা তিল্লা করব। আমরা আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন এবং দান করুন। আমরা এই শুভকামনা রেখে আজকের সংক্ষিপ্ত জিলহজের আমলের বার্তা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।